হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে ঘরে থাকা আটা দিয়েই এই গোলাপ জামুনগুলো বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। মাত্র দেড় কাপ আটা দিয়ে এই গোলাপ জামুনগুলো বানিয়ে নিয়েছি, খেতে দারুণ টেস্টি হয়েছিল। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো আটা দিয়ে এই gulab jamun. তো চলুন দেখে নিই। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার উপর নিয়েছি একটা ছাঁকনি। এবার এর মধ্যে দিয়েছি এক বাটি আটা আর সেই বাটিরই এক বাটি দিয়েছি গুঁড়ো দুধ। এবার দিয়ে দিচ্ছি কিছুটা বেকিং সোডা, একদম অল্প। এবার ভালো করে মিশ্রণগুলোকে চেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়োটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে মিষ্টিগুলো। এবার ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি লিকুইড দুধ। এই দুধটা দিয়ে ডোটা মেখে নেব। দুধটা অল্প অল্প দেব আর এইভাবে মাখতে থাকবো। এই ডোটা এইভাবে একটু চ্যাটচ্যাটে করে মাখতে হবে। দেখবেন মাখার সময় এইভাবে হাতে লেগে লেগে যাবে। এইভাবেই কিন্তু ডোটা মেখে নিতে হবে। তো ডোটা মাখা হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এইদিকে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এক বাটি চিনি আর সেই একই বাটিরই দেড় বাটি জল নিয়েছি। যেই বাটি মেপে আমি আটাটা নিয়েছিলাম সেই বাটি মেপেই চিনি নিলাম আর জলটা নিলাম। এবার দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এই চিনির শিরাটা কিন্তু খুব বেশি ঘন করব না। তো দেখুন চিনিটা কিন্তু এখানে গলে গেছে আর চিনির রসটাও ফুটে উঠেছে। এবার গ্যাসটা অফ করে ঢেকে রেখে দেব। এইদিকে যেই ডোটা মেখে রেখেছি সেটা নিয়ে নিয়েছি। এবার হাতে কিছুটা ঘি মাখিয়ে নিচ্ছি। এরপর এই ডোটাকে এবার ভালো করে একটু মেখে নেব। হাতে ঘিটা মাখিয়ে নিলে দেখবেন ডোটা আর হাতে একদমই লেগে যাবে না। তো দেখুন খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এইখান থেকে অল্প একটু নিয়ে নিয়েছি। নিয়ে হাত দিয়ে এইভাবে একটু গোল গোল করে নেব। তো দেখুন খুব সুন্দর করে গোল করে নিয়েছি। বাকিগুলো ঠিক একইভাবে হাত দিয়ে এইভাবে একটু গোল গোল করে নেব। একটু ভালো করে গোল গোল করে নিতে হবে যেন মিষ্টির গায়ে কোনো ফাটা দাগ না থাকে। তো দেখুন খুব সুন্দর করে আমি এখানে সবগুলো মিষ্টি গোল গোল করে নিচ্ছি। এখানে সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা তেল গরম হতে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এখানে লো ফ্লেমেই রেখে দিচ্ছি। আর এখানে ছোট্ট একটা লেচি কেটে দিয়ে দিচ্ছি। দেখুন লেচি থেকে বুদবুদ বেরোচ্ছে, তার মানে তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা একটা করে মিষ্টি আমি দিয়ে দিচ্ছি।
তো এখানে সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো দিয়ে কিন্তু কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এইভাবে কড়াইটা ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু নেড়ে নিতে হবে ভালো করে। মিষ্টিগুলো যখন এমন হালকা হয়ে গেছে, এবার আমি খুন্তি দিয়ে এই মিষ্টিগুলো একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখানে কিন্তু মিষ্টির একদিকটা হয়ে গেছে। এবার একটি চামচ দিয়ে মিষ্টিগুলোকে একটা একটা করে উল্টে দেব। আর মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর ফুলেছে। তো দেখুন এইভাবে নেড়ে চেড়ে মিষ্টিগুলো দুই দিকটাই একটু কালার করে নিয়েছি আর কতটা সুন্দর ভাজা হয়েছে। এর থেকে বেশি কিন্তু আর ভাজা করব না। এবার মিষ্টিগুলো তুলে নিচ্ছি। তুলে গরম গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা হালকা ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমি একটু গরম করে নিয়েছি। খুব বেশি জাল দিয়ে নিইনি, হালকা একটু গরম করে নিয়েছি। এবার সবগুলো মিষ্টি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই মিষ্টিগুলো আমি দু থেকে আড়াই ঘন্টা ঢাকা দিয়ে এভাবে রেখে দেব। তো দেখুন দু আড়াই ঘন্টা পর কিন্তু মিষ্টিটা আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে মিষ্টিগুলো, ভেতরটায় কতটা সুন্দর রস ঢুকে গেছে। ঘরে থাকা আটা আর চিনি দিয়েই কিন্তু এই মিষ্টিগুলো ঝটপট বানিয়ে নিতে পারবেন, হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে। তো এই গরীবের গোলাপ জামুন রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।